দেখবো আসলে ফ্রিতে কীভাবে আসলে আপনি কোর্স করতে পারেন। তো পপুলার অনেকগুলো কোর্স আছে হাবস্পট একাডেমিতে। তো এখানে আসলে প্রধানত চারটা ক্যাটাগরি ভাগ করা আছে, মার্কেটিং, সেলস, সার্ভিস এবং সফটওয়্যার। তো মার্কেটিংটা যদি বলতে যাই তাহলে মার্কেটিং বলতে আসলে বিভিন্ন এক্সপেক্টেড আসলে মার্কেটিংয়ে বিজনেস হতে পারে। তো মার্কেটিংয়ের বাইরে সেলসের বিষয়টা আছে, কারণ মার্কেটিং আর সেলস দুইটা ডিফারেন্ট বিষয়। মার্কেটিং হচ্ছে কীভাবে আপনি পণ্যটাকে আসলে উপস্থাপন করতেছেন বিক্রয়ের জন্য, আর সেলস হচ্ছে যেটা সরাসরি বিক্রয়ের সাথে জড়িত। দেন হচ্ছে সার্ভিস, সার্ভিস রিলস যে সার্ভিসটা আপনি প্রোভাইড করতে যাচ্ছেন সেটা কি বা সেটার উপর বিভিন্ন কোর্স আছে, এবং সফটওয়্যার। এবং এই কোর্সগুলো যেগুলো আমরা দেখতেছি এখন নিচে আমরা প্রথম আসছি academy.hubspot.com। এই সাইটটাতে আসার পর এখানে এই কোর্সগুলো পেয়ে গেছি, ঠিক আছে। আপনি এখানে ভিউ অল কোর্স দিলে আপনি সেগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো কোর্স এখানে আসতেছে, ঠিক আছে। আপনি এখানে যদি এটাকে অন করে দেন শুধুমাত্র সার্টিফিকেট অনলি, তাহলে শুধুমাত্র সার্টিফিকেট যেগুলো আছে শুধুমাত্র সেগুলো দেখতে পারবেন, বাকিগুলো দেখতে পারবেন না, দরকার নেই, ঠিক আছে। কারণ আপনি কোর্স কমপ্লিট করবেন এবং সার্টিফিকেটটা পেয়ে যাবেন, এবং আপনি খুব ভালো মানে কোর্স করতে পারতেছেন এখান থেকে। এবং প্রত্যেকটা প্রায় ডিউরেশন প্রায় 3 hours, 4 hours, 5 hours। এটা আপনি চাইলে আবার এখানে ফিল্টারিং করতে পারেন, ফিল্টারিংয়ের মাধ্যমে ডিউরেশনগুলো সেট করতে পারেন। এই যে এখানে আপনি 10 to 20 minutes আপনি সেটা আসলে সিলেক্ট করতে পারেন। আর ল্যাঙ্গুয়েজ এখানে আসলে বেশ কিছু ল্যাঙ্গুয়েজ আছে, আপনি শুধুমাত্র যদি ইংলিশই করবেন বাংলাদেশিদের ক্ষেত্রে বা আদার্স আমাদের আশেপাশে যে সাবকন্টিনেন্টাল কান্ট্রির লোকটা আছে, তো সেক্ষেত্রে আপনি এখানে দেখতে পারবেন। এখানে পেজিনেশন করা আছে, পেজিনেশনের মাধ্যমে আপনি বিভিন্ন পেজে গিয়ে দেখতে পারবেন কয়টা আছে। তারপর এর বাইরে হচ্ছে যে আপনি কন্টেন্ট টাইপটা কেমন, এটা কি কোর্স হবে না লেসন হবে। যদি আপনি লেসনটাকে সিলেক্ট করেন তাহলে যদি কোনো লেসন থেকে থাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপর, আমার কিন্তু অলরেডি ফিল্টার করা আছে, এই ফিল্টারগুলো এখানে দেখা যাচ্ছে। আমি সার্টিফিকেটটা বাদ দিচ্ছি, তাহলে আমার বেশ কিছু আসলে লেসনগুলো চলে আসবে। এগুলো হচ্ছে আমার লেসনগুলো, ঠিক আছে। আর লেভেল হচ্ছে আসলে কেমন লেভেলের আসলে আপনি কোর্স চাইতেছেন। আপনি যদি কোনো একটা বিষয়ের উপর একদম বিগিনার লেভেলে জানতে চান তাহলে বিগিনার সেট করে দিবেন। বিগিনার সেট করলে আপনি বিগিনার লেভেলে যেগুলো শুধুমাত্র আছে সেগুলো শুধুমাত্র আসবে, এর বাইরে কিছু আসবে না, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের মূলত ফিল্টারিং সিস্টেমটা, ঠিক আছে। আর এরপরে আপনি যদি কোনো একটা নির্দিষ্ট টপিকের উপর আপনার যদি জানা থাকে, আপনি সেটার উপর বের করতে চাইতেছেন, ধরেন সাপোজ হচ্ছে এসইও মার্কেটিং আপনি জানতে চাচ্ছেন, তো আপনি এসইও লিখলেন, এসইও দিয়ে সার্চ দিলেন, এসইও দিয়ে সার্চ দেওয়ার পর এসইওর উপর যে কোর্সগুলো আছে, SEO basic, SEO reporting, keyword research for SEO, on page and technical SEO, সেগুলো আপনার চলে আসছে, ঠিক আছে। এই এসইও কোর্সের মধ্যে যদি কোনোটা সার্টিফিকেট থেকে থাকে তাহলে আপনি সেটা যদি বের করতে চান, ধরেন বিজ্ঞানেরটা বাদ দিয়ে দিলেন, তাহলে এখন সবগুলো আসলো। এর বাইরে হচ্ছে আপনি চাচ্ছেন যে না আমার সার্টিফিকেট অনলি তাহলে সেগুলো আসবে। কিন্তু সার্টিফিকেট অনলি যদি দেখা যাচ্ছে আমার আসলে এসইওর উপর শুধুমাত্র সার্টিফিকেট থাকবে, যেটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ হবে এবং লেসন হবে, সেরকম কিছু নেই। আমি যদি লেসনটা বাদ দিই তাহলে দেখা যাক আমার এখানে আছে কিনা। হ্যাঁ আছে। সেক্ষেত্রে আমার শুধুমাত্র এসইওটা আছে, এসইও 2 আছে, যেটা ফার্স্টের পর এটা সেকেন্ড, এটা রিসেন্ট আসছে, অ্যাড হয়েছে বোঝাই যাচ্ছে, ঠিক আছে। এবং এগুলো ডিউরেশনগুলো আপনি দেখতে পাচ্ছেন 2 ঘন্টা, 3 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা, 8 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা। আপনি কন্টেন্ট মার্কেটিং করতে পারেন, ঠিক আছে। তো এর জন্য আপনার যেটা দরকার হবে শুধুমাত্র আপনার একটা অ্যাকাউন্ট দরকার হবে। সাপোজ আমি যদি এসইওটা করতে যাই, এসইও অ্যাড করার সাথে সাথে আমাকে আসলে কি বলতেছে দেখেন, এসইও কোর্স সম্পর্কে আমাকে প্রথমে আমাকে জানাচ্ছে এসইও সার্টিফিকেট কোর্স এটা একটা, ঠিক আছে। এর বাইরে আমাকে আসলে এটাতে কি কি থাকবে না থাকবে জানাচ্ছে। তবে এটার ল্যাঙ্গুয়েজটা কিন্তু অ্যাপসনিল, আমার আসলে মানে স্প্যানিশ ভাষায় আমার তো সম্ভব না, আমি স্প্যানিশ ভাষা সেটা নিব না, আমি অবশ্যই এটা বাদ দিব, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আবার বললাম যে ল্যাঙ্গুয়েজটা একটু দেখে নিতে হবে। তারপর আমি ডিজিটাল মার্কেটিংটা নিলাম। ডিজিটাল মার্কেটিং নেওয়ার পর আমি এখানে আসলাম, এখানে এসে আমি দেখে নিচ্ছি এখানে আসলে কী কী ল্যাঙ্গুয়েজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এখানে ডিজিটাল মার্কেটিং ক্ষেত্রে কিন্তু সরি, ওখানে আমার ইংলিশে ছিল, ইংলিশের পাশাপাশি অ্যাভেলেবেল ল্যাঙ্গুয়েজ হিসেবে এই চারটা ল্যাঙ্গুয়েজ আছে, ঠিক আছে। তো এখন হচ্ছে আমি লগ ইন কীভাবে করবো। লগ ইন করার জন্য আমার অবশ্যই একটা অ্যাকাউন্ট থাকা লাগবে। আমি মেল আইডি লিখে আমার মেল আইডি দিয়ে তারপর হচ্ছে আমি লগ ইন করতে পারি, নতুবা হচ্ছে আমার এখানে গুগলের এপিআই আছে, আমি সেই এপিআই দিয়ে ধরুন আমি কন্টিনিউ গুগল দিলে আমার যে জিমেল আইডি আছে সেটা এখানে অটোমেটিকলি ট্যাগ হয়ে যাবে। আমি জাস্ট হচ্ছে এটা ক্লিক করে দিলে সে আসলে আমার এটার সাথে এপিআইটা কাজ করে ফেলবে, ঠিক আছে। এপিআইটা কাজ করে সে আমাকে অটোমেটিকলি অথেন্টিকেট করে ফেলবে। সেক্ষেত্রে আমার নতুন করে আর আলাদাভাবে ফর্ম ফিল আপ করা লাগতেছে না। আপনি যদি চান তাহলে আলাদাভাবে করে তথ্যগুলো দিবেন, তথ্যগুলো দিয়ে আপনি আসলে কন্টিনিউ করবেন, ঠিক আছে। তো এই ছিল যে তথ্যগুলো, কীভাবে আপনি আসলে ফ্রিতে HubSpot Academy থেকে সেলস, তারপর হচ্ছে ডিজিটাল মার্কেটিং, তারপর হচ্ছে সেলস সার্ভিস, এসবের কোর্স কমপ্লিট করতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।